যারা হিন্দু ধর্মে কনভার্ট করে যাযাবর গোলাম বানানোর চক্রান্ত করছে, আমি তাদের বিরুদ্ধেই বলছি, যারা ঠাকুরবাড়িতে বর্তমান নিজের ভাই ভাইয়ে ভ্রাতৃত্ব নেই, নিজের মাকে ছোট করতেও দ্বিধা করছে না, এটা মতুয়া সমাজের লজ্জা, মুখ দেখানো যাচ্ছে না চারিদিকে। ঠাকুরবাড়িতে হচ্ছে কি এটা? আমরা রাস্তায় চলি, যারা সাধু গোসাই চলছে, অচেনা লোক জিজ্ঞেস করে, আরে ভাই তোদের ঠাকুরবাড়ি হচ্ছে নাকি ভাইতে ভাইতে? এই লজ্জা কোথায় রাখবো? এরা হরিচাঁদ গুরুচাঁদের বংশের মানুষ। ছি, আমার লজ্জা হয়। কেন এখানে নরেন্দ্র মোদী নিজে এসেছে, স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, তানারা দেখে গেছেন এরা মতুয়া, তাহলে আবার কেন হিন্দুর সার্টিফিকেট লাগবে? ওদের যে বাপ মোহন ভাগবত বলছে হিন্দু কোনো ধর্ম না, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলছে হিন্দু কোনো ধর্ম না, তাহলে এই হিন্দু সার্টিফিকেট কি করে ঠাকুরবাড়ি থেকে প্রদান করে? এবং যারা এই মতুয়াদের হিন্দু বানানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে একটাই কথা, যে ঠাকুর হরিগুরুচাঁদের দর্শনটাকে তারা বিলুপ্ত করছে, যে সিটিজেনশিপ পেতে গেলে। কেন এখানে নরেন্দ্র মোদী নিজে এসেছে, স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, তানারা দেখে গেছেন এরা মতুয়া, তাহলে আবার কেন হিন্দুর সার্টিফিকেট লাগবে? ওদের যে বাপ মোহন ভাগবত বলছে হিন্দু কোনো ধর্ম না, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলছে হিন্দু কোনো ধর্ম না, তাহলে এই হিন্দু সার্টিফিকেট কি করে ঠাকুরবাড়ি থেকে প্রদান করে এবং মতুয়াদের হিন্দু ধর্মে কনভার্ট করছে? আমি সমস্ত সাধু গোসাই পাগল দলপতি এবং ভক্তিমতী মায়েদের কাছে অনুরোধ করতে চাই যে যারা হরিগুরুচাঁদের বিরুদ্ধে আচরণ করে, ঠাকুর গুরুচাঁদ বললেন সবলে দুর্বলে যদি হয় গো মিলন, সবলের বল বৃদ্ধি দুর্বলের মরণ। এই দুর্বল মানুষদের প্রতি বিভিন্ন রকমভাবে শুধু চক্রান্ত চলছে, আইনের পরে আইন পাশ হয়ে যাচ্ছে। 2003 আর এটা কত 2025, এটা কি তাদের সদিচ্ছা? না বন্ধু, এটা হচ্ছে বাংলা তথা বাঙালি বিদ্বেষী যারা বিভিন্ন রাজ্যে, বাংলার যারা বিজেপি যেসব রাজ্যে ক্ষমতায় আছে, বাঙালির প্রতি যে হেনস্থা হচ্ছে। আমি প্রথম কথা বাঙালি, আমার মাতৃভাষা বাংলা, এই বাংলার থেকে দেশ স্বাধীনতায় সব থেকে বেশি শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল, আর সেই বাঙালির প্রতি বিদ্বেষ, বাঙালিকে হেনস্থা। আমি সমস্ত বাঙালিদের কাছে বলতে চাই, সংঘবদ্ধ হন, যারা বহিরাগত তাদেরকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মতুয়াদের ব্যবহার কারা করছে আপনি বললেন যে
মতুয়াদের ব্যবহার কিভাবে করছে একটু দেখুন না, যে
কারা করছে?
তো আপনি বলছেন অনেকে মতুয়াদের ব্যবহার করে সাংসদ হয়েছে, মন্ত্রী হয়েছে।
একদম
কারা
ঠাকুরবাড়ি থেকে দুই দলের থেকেই সাংসদ এবং বিধায়ক আছে।
একদম
আপনারা মূলত কাদের কথা বলছেন?
কাদের মতো
যারা হিন্দু ধর্মে কনভার্ট করছে আমি তাদেরই বলবো, সেটা বুঝতে পারছেন না, নাম না করলে আপনারা বুঝতে পারবেন।
কারা?
যে যারা হিন্দু ধর্মে কনভার্ট করে যাযাবর গোলাম বানানোর চক্রান্ত করছে, আমি তাদের বিরুদ্ধেই বলছি, যারা ঠাকুর বাড়িতে বর্তমান নিজের ভাই ভাইয়ে ভ্রাতৃত্ব নেই, নিজের মাকে ছোট করতেও দ্বিধা করছে না, এটা মতুয়া সমাজের লজ্জা, মুখ দেখানো যাচ্ছে না চারিদিকে। ঠাকুর বাড়িতে হচ্ছে কি এটা? আমরা রাস্তায় চলি, যারা সাধু গোসাই চলছে, অচেনা লোক জিজ্ঞেস করে, আরে ভাই তোদের ঠাকুর বাড়ি হচ্ছে নাকি ভাইতে ভাইতে? এই লজ্জা কোথায় রাখবো? এরা হরিচাঁদ গুরুচাঁদের বংশের মানুষ। ছি, আমার লজ্জা হয়। একমাত্র হরিগুরুচাঁদ ঠাকুর। আমি কোনো একদিন দেখুন, আমার কোনো একটা ভিডিওতে দেখবেন, আমি ডাইরেক্ট হিট করেছিলাম শান্তনু ঠাকুরকে, বলেছিলাম ঠাকুরমশাই মধ্য কাট করছেন কি হবে দিয়া? বলেছিল পাগল, এই ডেটা থাকলে এটা দিল্লি পাঠালে আমার মানুষ অটোমেটিকলি নাগরিকত্ব পাবে। সেই প্রথায় যদি নাগরিকত্ব পাতো আমার কোনো আপত্তি ছিল না। আবার কি করলেন? আমি বলেছিলাম ঠাকুর চাঁদ দেখেছি শ্রী শ্রী হরিচাঁদ, চাঁদ দেখেছি গুরুচাঁদ, এই বংশে আর চাঁদ ওঠেনি, এমন কিছু করুন এই সমাজের জন্যে, এই দেশভাগের বলি মানুষের জন্যে, যাতে আর একটা নতুন চাঁদের উদয় হয়। আমরা আশা করেছিলাম, দিনের পর দিন ছুটেছিলাম, কিন্তু কি পেলাম বন্ধু? তাই আপনাদের কাছেও, আপনারা মিডিয়া, আপনারা পারেন সত্য প্রকাশ করতে। আপনারা অন্তত বাংলার বাঙালি, আমার ভাই, এটা আমি মনে করি, বাঙালির সম্মানার্থে, বাঙালির রক্তের মূল্য দিতে বাংলা তথা বাঙালিকে যারা অপমান করছে, হেনস্থা করছে, তাদের বিরুদ্ধে আপনারা কথা বলবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
আপনার নাম?
রঞ্জিত বাইন,
কি?
গোসাই পরিষদের জেনারেল সেক্রেটারি, সম্পাদক।
মতুয়া গোসাই পরিষদ, তাই তো?
একদম।